রাজধানীর কড়াইল বস্তিতে আগুনে প্রায় ১৫০০ ঘরবাড়ি পুড়ে গেছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিসের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরী। মঙ্গলবার রাতে কড়াইল বস্তির আগুন নিয়ন্ত্রণের পর ঘটনাস্থল থেকে তিনি আগুনের সর্বশেষ তথ্য জানান। তাজুল ইসলাম চৌধুরী বলেন, বস্তিতে বিভিন্নভাবে কথা বলে আমরা জানতে পেরেছি আনুমানিক ১৫০০ ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে তদন্তের পর জানা যাবে আসলে কত ঘরবাড়ি পড়েছে। তিনি আরো বলেন, আগুন লাগার ৩৫ মিনিট পর ঘটনাস্থলে এসে পৌঁছায় তিনটি স্টেশনের ফায়ার সার্ভিসের ইউনিট। ওই সময় সড়কে অনেক যানজট ছিল, অনেক সীমাবদ্ধতা নিয়ে কাজ করতে হয়েছে। তবে পৌঁছানোর আগে আগুন ডেভেলপ স্টেজে পৌঁছে যায়। ফায়ার ফাইটাররা অক্লান্ত পরিশ্রম করে দ্রুত আগুন আটকানোর সর্বোচ্চ চেষ্টা করেন। ঘটনাস্থলে পৌঁছাতে ৩৫ মিনিট সময় লাগার কারণ সম্পর্কে তিনি বলেন, ঢাকা শহরে যানজটের অন্যতম কারণ। এ কারণে দূর থেকে পাইপ টেনে কাজ করতে হয়েছে। কড়াইল বস্তিতে প্রতি বছরই আগুন লাগে। ফায়ার সার্ভিসের কোনো উদ্যোগ আছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি আবারও বলেন, প্রতি বছর কড়াইল বস্তিতে মহড়া করা হয়। মহড়ায় দুর্বল পয়েন্টগুলো নির্ধারণ করা হয় এবং আগুন লাগলে সে অনুযায়ী কাজ করা হয়। কোন পদ্ধতিতে ফায়ার ফাইটিং করতে হবে এসব মহড়ায় উঠে আসে।